আমরা জানতাম ফ্যাসিস্টের পতন হবে, কবে হবে, কখন হবে, কিভাবে হবে, কত রক্তপাতের মধ্য দিয়ে হবে, সেটা আমরা জানতাম না। পনেরো তারিখ সেই দিন উপনীত হল। তার প্রতিবাদে যখন সারা বাংলাদেশে বিক্ষোভে ফেটে পড়ল সমস্ত ছাত্র সমাজ, বিশেষ করে ছাত্রীরা অগ্রভাগে, তারপরের দিন ষোলো তারিখ রংপুরের সাঈদ শহীদ হলেন। দুই নম্বরে শহীদ হল চট্টগ্রামের ওয়াসিম। ওয়াসিম আমার সন্তান, আমার গ্রামের, আমার ইউনিয়নের, তার বাড়ি, তার পিতা বিদেশ থাকত। মাত্র দুই সপ্তাহ আগে আমাকে শিলং গিয়ে দেখে এসছে, সেই আমার সাথে তোলা ফটো
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ফেসবুকে প্রোফাইলে দিয়েছে। যখন তার শাহাদাত বরণের কথা শুনলাম, ভিডিওতে দেখলাম, আমি বাকরুদ্ধ হয়ে পড়ি। তার পরিবারের সাথে কথা বললাম, মায়ের সাথে কথা বললাম। মা আমাকে বলল, তোমাকে দেখতে গিয়েছিল, ফিরে এসে আর আমার সাথে দেখা হয়নি, চোখের পানি রাখতে পারিনি। সতেরো আঠারো বছরের এক কিশোর যুবক, সে বলল, আপনাকে দেখার খুব ইচ্ছা ছিল, যখন আপনাকে গুম করলো তখন আমার বয়স সাত বছর আট বছর, তখন আমি শুনেছিলাম, মনে নেই। যখন কলেজে আসলাম, বড় হলাম, সব সময় মাকে বললাম, মুলতান আমি ওনাকে দেখতে যাব। সেই আবেগ, কিশোরের আবেগ, যৌবনের আবেগ। দুই সঙ্গী, তারা দুইজন দেখতে গেল আমাকে। আমি বললাম, বাবা তুমি কেন এত কষ্ট করে পাসপোর্ট করে মা বাবার টাকা খরচ করে কেন আসলে? নিয়তির লেখন, হয়তো আমার সাথে দেখা হবে, তার একটা স্মৃতি থাকবে, ফটো থাকবে, ফেসবুক প্রোফাইলে দেবে, এসে দুই সপ্তাহ পরে দেশের জন্য শাহাদাত বরণ করবে। এই ইতিহাস কিভাবে ভুলি? সেই সামরিক স্বৈর শাসন বিরোধী সংগ্রামে জয়নাল জাফর দীপালি সাহার রক্তের দাগ আমাদের শরীরে লেগেছে। আমরা শহীদের লাশ নিয়ে মিছিল করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
আমি মনে করলাম আমার এই বৃদ্ধ বয়সেও সেই একই ইতিহাসের বারবার পুনরাবৃত্তি হচ্ছে। এই বাংলাদেশ তো আমরা চাইনি। এই বাংলাদেশের জন্য আমাদের পূর্বপুরুষরা রক্তদান করেনি, শাহাদাত বরণ করেনি, মুক্তিযুদ্ধ হয়নি। যারা বারে বারে বাংলাদেশের এই মানচিত্রকে করদ রাজ্য বানানোর জন্য বারে বারে সাংবিধানিকভাবে চেষ্টা করেছে। কেন বললাম এই কথা? প্রথমবার সংবিধান সংশোধনী করে বাংলাদেশের একটি অংশ আরেক দেশকে দিয়ে দেয়া হলো, কিন্তু ওনার মনে ছিল না, সেই সার্বভৌম অধিকার ওনার ছিল না। বাংলাদেশে এসে সেটা সংবিধান সংশোধন করতে হয়েছে, পোস্ট ফ্যাক্টো ইফেক্ট সহ। কারা করেছে? সংবিধান পড়ে দেখেন। যেই গণতন্ত্রের জন্য, যেই স্বাধীনতার জন্য, যেই বৈষম্যহীন শোষণমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লক্ষ শহীদ জীবন দিয়েছে উনিশশো একাত্তর সালে, ভুলে গিয়ে মাত্র চার বছরের মাথায় গণতন্ত্রকে পুলিশ করে দিল, বিলুপ্ত করে দিল, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করল। উনিশশো পঁচাত্তর সালের সেই পঁচিশে জানুয়ারি মাত্র তেরো মিনিটের মাথায় পার্লামেন্টে কারা করেছে? এরাই করেছে যারা ফেসিবাদের প্রবক্তা।